এবারে কালী পুজোর সময় যখন বাড়ি গিয়েছিলাম তখন একদিন গিয়েছিলাম পিসতুতো দিদির বাড়িতে। ওরা ডেকেছিল ওদের ওখানে যাবার জন্য। তো আমরা সকালবেলা স্নান টান করে রেডি হয়ে বেরোচ্ছি। আর আমার ভাগনা এসেছিল ওর থর গাড়িটা নিয়ে। আমরাই বলেছিলাম তুই আসবি ওই গাড়িটা নিয়ে, ওটাতে করে আমরা যাব। তো আমাদের সবাই, আমি আগে চড়েছি, আমার দিদি চড়েছিল না, তো সবাই মিলে যাই হোক একসাথে খুব আনন্দ করতে করতে যাচ্ছি। আর দিদির বাড়ি খুব একটা দূরে নয়, কাছেই, 15 থেকে 20 মিনিট সময় লাগে গাড়ি করে যেতে। আর রাস্তাটা না খুব সুন্দর, এখন আমাদের এদিকে রাস্তাগুলো খুব ভালো হয়ে গেছে। তো এইখানে বসে সবাই মিলে গল্প করতে করতে যাওয়া। আর যেদিন আমরা যাচ্ছিলাম না সেদিন ছিল ছট পুজো। তো এই দেখো নদীর ধারে কি সুন্দর ছট পুজোর জন্য সাজিয়েছে। আমাদের এখানে কিন্তু খুব ভালো ছট পুজো হয়, নদীর ধারগুলো পুরো সাজানো হয়ে যায় ছট পুজোয়। আর বাড়ি পৌঁছেই দিদি সাথে সাথে দিয়ে দিয়েছিল খাবার, কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, ছোটো মাছের চচ্চড়ি, বাংলাদেশে ইলিশের সর্ষা পাতুরি, লাল শাক, ডাল, পাঁপড় ভাজা, আবার ছিল মাছ ভাজা, সাথে চিকেনও ছিল। আর মিষ্টি তো বলতে হবে না, মিষ্টি তো থাকবেই। এত কিছু খেয়ে দিয়ে তারপরে বোনের মেয়েটাকে নিয়ে একটু শুয়েছিলাম। বোনের মেয়েটা আবার আমাকে খুব ভালোবাসে। তারপরে আর আমাদের পাগলামো, একটুখানি আমরা রিলসও বানিয়ে নিলাম। আর মিনিও বলছিল রিলস বানাবে, ও ওর মানির সাথে রিলস বানিয়েছে। এরপরে সন্ধেবেলা আমরা চলে গিয়েছিলাম জামাইবাবুর জুট মিলে। জুট মিলটা আমার আগে দেখা হয়নি, তাই এটা একটু ঘুরলাম, দেখলাম। পুরোটা দিন খুব মজা করে সবার সাথে কাটালাম। কেমন লাগলো জানিও।